বিরোধী দলনেতা SUVENDU ADHIKARI তিনি কিন্তু সমস্ত হিন্দুকে একজোট করার ডাক দিচ্ছেন, দেখুন একবার।
আমি আপনাদের বলবো, দয়া করে জাগুন, উঠুন। এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই, এ লড়াই বাঁচার লড়াই। 85% ছিলাম, 67 হয়ে গেছে। আর 10-15 বছর পরে আমরা 50-এর নিচে নেমে যাব। তখন এখানে প্রধানমন্ত্রী তৈরি হয়ে যাবে। কেন্দামারির প্রধানমন্ত্রীর নাম হবে শাহউদ্দিন, দাউদপুরের প্রধানমন্ত্রীর নাম হবে শামসুল।
কোনও হিন্দু লোক তৃণমূলকে ভোট দেবে না। মোথাবাড়ি দেখার পরে, নওদা দেখার পরে কোনও হিন্দু লোক মমতাকে ভোট দিবে না, আমি আপনাকে লিখে দিলাম। তৃণমূলে যারা আছে চাকরি বাঁচানোর জন্য, তারাও ভোট দিবে না।
অতি সম্প্রতি বাংলাদেশের ঘটনা ঘটে গিয়েছে, আর সেই প্রসঙ্গ কিন্তু বারবার সামনে নিয়ে আসছেন বিজেপির নেতাকর্মীরা। শুধু তারাই নন, বেলডাঙ্গার বা ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্তিক মহারাজ তিনিও বলছেন হিন্দুদের কথা যারা বলেন তাদেরকেই ভোট দিন।
পশ্চিমবাংলার হিন্দুদের কাছে অনুরোধ করব, নিবেদন করব যে আপনারা এবারে চিন্তা ভাবনা করুন। যদি চিন্তা ভাবনা না করেন তাহলে বাংলাদেশের পরিস্থিতি হতে পশ্চিমবঙ্গে আর দেরি হবে না। তাই আমি সন্ন্যাসী হিসাবে যারা আমার সমাজের কথা বলবেন, যারা আমার ধর্মের কথা বলবেন, যারা দেশকে সুরক্ষার দায়িত্ব দেবেন, তাদেরকে ভোট দেওয়ার জন্য আবেদন করব।
ওনাকে বলুন ভালো করে চারণ কবি মুকুন্দ দাসের সবকটা গান মুখস্থ করতে। আগামী 20 বছর ধরে এখন ওই গান গাইতে হবে।
সামনের রবিবারে রামনবমী, এক সপ্তাহ আগে থেকেই তার প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে শুরু করে দেওয়া হয়েছে বিজেপির তরফে। আমরা এই মুহূর্তে রয়েছি সেন্ট্রাল এভিনিউতে, যেখানে সেন্ট্রাল এভিনিউর একাধিক জায়গাতে কিন্তু এভাবেই পোস্টার পড়েছে। দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি, তার ঠিক নিচে রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবি রয়েছে এবং রামনবমীর এই পোস্টার যা কিনা শ্রী শঙ্খানন্দ জগন্নাথ মন্দির, যা কিনা মেচেদা পূর্ব মেদিনীপুরের তরফে এই পোস্টার কিন্তু পড়েছে বিভিন্ন জায়গাতে, যেখানে শুভেন্দু অধিকারীর ছবি একমাত্র রয়েছে। এবং এই ধরনের পোস্টারই কিন্তু উত্তর কলকাতা তো ধর্মতলা থেকে শুরু করে শ্যামবাজারে পাঁচমাথা মোড়ে বিভিন্ন জায়গাতে এভাবেই কিন্তু পোস্টার পড়েছে। এবং ইতিমধ্যে বিজেপির তরফে যেটা বারবার দাবি করা হয়েছে যে রামনবমী এবারে তারা বড় করে পালন করবেন, যেখানে লক্ষাধিক মানুষ তারা কিন্তু রাস্তায় নামবেন, এমন দাবিও তারা কিন্তু তাদের তরফে করা হয়েছে। ইতিমধ্যে সেই প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে রাজ্য বিজেপির তরফে। ক্যামেরা সন্দীপ পালের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP Ananda, Kolkata.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।